আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দুটো ফাংশন দেখব ইনভেন্টরির। আমরা এখানে ইনভেন্টরি মুভমেন্ট এবং অ্যাডজাস্ট স্টক দেখব। প্রথমে আমরা অ্যাডজাস্ট স্টকটি দেখছি। আমরা যারা কোনো ইনভয়েস দিতে চাচ্ছি না কাস্টমারকে এবং প্রোডাক্টের শুধুমাত্র স্টকটি রাখার জন্য আমরা Taajir ইউজ করব, তারা এখানে সিরিয়াল নাম্বার ইউজ যদি না করে থাকি তখন খুব সহজেই প্রোডাক্টের স্টকটি অ্যাডজাস্ট করতে পারবো। যেমন আমরা এখানে 1550 যে প্রোডাক্টটি আছে এটার স্টকটা অ্যাডজাস্ট করতে পারবো। আমরা ডান পাশে 3 ডটে ক্লিক করব। এখানে আমরা বিভিন্ন ধরনের অপশন দেখতে পাচ্ছি। এর মধ্যে আমরা অ্যাডজাস্ট স্টকে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ডিডাক্ট স্টক এবং অ্যাড স্টক দুটো অপশন রয়েছে। আমরা চাইলেই এখানে স্টকগুলো ডিডাক্ট করতে পারি। যেমন কাস্টমারকে সেল করে আমরা যদি ইনভয়েস না দিয়ে থাকি তখন আমরা এখান থেকে যেমন এই প্রোডাক্টটি 5টি যদি আমরা সেল করি কাস্টমারকে, আমরা এখানে 5 যদি দিই ডিডাক্ট স্টকে, তখন এটা স্টকটি কমে যাবে। এবং আমরা যদি স্টকে তুলি প্রোডাক্টটি সাপ্লায়ার থেকে যদি নিয়ে থাকি তখন আমরা অ্যাড স্টকে যদি দেই তখন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আমাদের স্টকে অ্যাড হয়ে যাবে। আমরা প্রথমে ডিডাক্ট করে দেখাবো। 5টি আমরা ডিডাক্ট করছি, আমাদের স্টকে বর্তমানে 55টি রয়েছে। সাবমিট দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি 1550 এটা 50 হয়ে গেছে। এখন আমরা অ্যাডজাস্ট স্টকে গিয়ে স্টক অ্যাড করে দেখাবো। আমরা 30টি নিচ্ছি, অ্যাড স্টকে আছে, সাবমিট দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এটি 50 থেকে 80 হয়ে গেছে। অতএব আমরা যারা খুব সহজেই শুধুমাত্র স্টক ম্যানেজমেন্টের জন্য Taajir ইউজ করব তারা এভাবে সেকেন্ডের মধ্যেই স্টকটি আপডেট করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে ইনভেন্টরি মুভমেন্ট চেক করতে হয়। যেমন আমরা এখানে যে কোনো একটি প্রোডাক্ট চুজ করি, এখানে 3 ডটে ক্লিক করলাম। এখন আমরা ভিউতে ক্লিক করি, আমরা এখানে ইনভেন্টরি মুভমেন্ট দেখতে পাচ্ছি। এই প্রোডাক্টটি কখন আমরা কার কাছে সেল করেছি এবং কার কাছ থেকে নিয়েছি সব কিছু এখানে দেখতে পাবো। যেমন এখানে আমরা এই ইনভয়েসে দেখতে পাচ্ছি টাইপটা আউটবাউন্ড আছে বা আমরা এটা সেল করেছি। তখন আমরা যদি এখানে ইনভয়েসটিতে ক্লিক করি আমরা ইনভয়েসটি দেখতে পাবো। এই যে একটা কোয়ান্টিটি আমরা 1000 টাকা প্রাইসে সেল করেছি। এখানে আরও দেখতে পাচ্ছি আমরা ইনবাউন্ড বা সাপ্লায়ার থেকে নিয়েছি, যেটা এই যে ইনভয়েস টাইপ সাপ্লায়ার। আমরা এখানে এটা যদি চেক করি আমরা দেখতে পাচ্ছি এখানে 10টি কোয়ান্টিটি আমরা নিয়েছি, সিরিয়াল নাম্বার সহকারে আমাদের ইনভয়েসটি চলে এসেছে।
অতএব আমরা দেখলাম কিভাবে আমরা inventory tracking করতে পারি। একটা ইনভেন্টরি কার কার কাছে আমরা সেল করেছি বা কার কাছ থেকে আমি নিয়েছি সব কিছু এখানে দেখা যাচ্ছে। আরেকটি জিনিস আমরা এখন দেখব, সেটি হচ্ছে এডিট। আমরা এখানে ক্লিক করে যদি এডিট করি, আমরা নামটা চেঞ্জ করতে পারবো। যেমন এখানে আমরা নামটা চেঞ্জ করছি, সেলিং প্রাইস, বাইং প্রাইস এগুলোও চেঞ্জ করতে পারবো। ওয়ারেন্টি দিতে চাইলে সেটাও পারবো। আমরা আপডেট করে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে প্রোডাক্টটি নামটা চেঞ্জ হয়ে গেছে। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।